হ্যালো ফ্রেন্ডস, ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো সামনেই লোকসভা ভোট, আর এই লোকসভা ভোটের আগেই রাজ্যের সমস্ত স্থায়ী এবং অস্থায়ী কর্মীদের জন্য বিশাল বড় সুখবর ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো আপনারা যেটা জানেন যে 4% হারে বেতন বৃদ্ধি যেটা অফিসিয়ালিভাবে ঘোষণা করা হয়েছিল, তা কিন্তু 2-4 দিনের মধ্যেই অর্থাৎ 2024 সালের জানুয়ারি মাসের 1 তারিখে তা কার্যকর হবে বলে কিন্তু জানা গিয়েছে। তো এ নিয়ে কিন্তু অফিসিয়ালি বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়ে গিয়েছে। এছাড়াও রাজ্যের সমস্ত স্থায়ী এবং অস্থায়ী কর্মীদের বেতন বৃদ্ধি ছাড়াও স্থায়ী এবং অস্থায়ীদের এবং চুক্তিভিত্তিক কর্মীদের বেতন কাঠামো স্থায়ীকরণ নিয়ে একাধিক আপডেট দিলেন রাজ্য সরকার। তো এ নিয়ে কী কী বলা হয়েছে সম্পূর্ণ আপডেট আজকের এই ভিডিওতে আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। তো অতি অবশ্যই আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, আর আপনি সরকারি কোন বিভাগে কাজ করেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন ভিজিট করে থাকেন তো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের আপডেট সবার আগে পেতে পারেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আপডেটটি দেখে আসি। তো এখানে কী বলা হয়েছে, সিক্সথ পে কমিশন সরকারি কর্মীদের ডিএ আন্দোলনের আবহে তালিকা তৈরির নির্দেশ মন্ত্রীর। তো এখানে আরও কী কী বলা হয়েছে, তো সম্প্রতি রাজ্যে ডিএ বাড়িয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে মহার্ঘ ভাতা বৃদ্ধির পর তিনি নবান্নের সামনে অবস্থান বিক্ষোভ করেন ডিএ আন্দোলনকারীরা। এবার এই ইস্যুতে মুখ খুললেন মন্ত্রী মানস ভূঁইয়া। তো এই আন্দোলনের সাথে রাজনীতির যোগ আছে বলে অভিযোগ করে তালিকা তৈরির নির্দেশ দেন তিনি। তো এখানে ডিএ আন্দোলনকারীদের উদ্দেশ্যে মানস ভূঁইয়ার বক্তব্য, অনেক চিৎকার করেছেন, এবার 15 দিন বাড়তিতে বিশ্রাম করুন। তো মুখ্যমন্ত্রী কিন্তু সরকারি কর্মীদের পাশে, কিন্তু তাকে অহেতুক আক্রমণ করেছেন সংগ্রামী যৌথ মঞ্চ। তো লাল পতাকা পদ্ম পতাকা ছেড়ে এবার মুখ্যমন্ত্রীর পাশে থেকে বাংলার উন্নতিতে সামিল হোক। তো শক্তিশালী নেতাদের নিয়ে যন্তর মন্তরে অবস্থান করুন, তো রাজ্যের পাওনা আদায় করে আনুক। তো এরপরে যেটা বলা হয়েছে, এদিকে মানস ভূঁইয়া আরও বলেছেন যে আমরা সরকারি কর্মচারীরা এখনও অনেক জায়গায় কোঅর্ডিনেশন কমিটি কিন্তু ঘিরে রেখেছে, বিশেষ করে বিডিও অফিস, এলসিডির অফিস, ডিএলডি অফিস, অগ্রিমকালের অফিস। তো আমি নির্দেশ দিয়ে যাচ্ছি যে তালিকা তৈরি করুন, এরা কারা? এরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মসূচিকে টেনে ধরার চেষ্টা করছে। ওই যে যৌথ মঞ্চ দেখুন, আমাদেরকেও কিন্তু অবস্থানে রয়েছে, ভাবা যায়। তো এখানে <clears throat> আরও কি বলা হয়েছে, তো রাজ্যের মন্ত্রী ডিএ আন্দোলনকারীদের উদ্দেশ্যে বলেন, সম্প্রতি 4% ডিএ ঘোষণা করেছেন। তো তার আগে দুই দফায় 3% করে মোট 6% কিন্তু ডিএ বাড়ানো হয়েছিল। পঞ্চম পে কমিশনের শেষে এবং ষষ্ঠ পে কমিশনের সূচনা পর্যন্ত 125% যোগ করে দেওয়া হয়েছে। তো বেসিক পেয়ের সাথে আসছে, আর এবার কিন্তু 10% মিলছে, তো মোট 135 হয়ে গেল। তো 273 কোটি টাকা আমাদের দেবে। তো আমি এবার যৌথ মঞ্চে বলেছি কিন্তু মমতার পাশে দাঁড়ানো।
তো এর আগে গত শুক্রবার সাঁইথিয়ার এর প্রতিবাদ সভায় অংশ নিয়েছিলেন রাজ্যের মন্ত্রী কিন্তু শশী পাঁজা। এরপরে শশী পাঁজা দাবি করেন যে কেন্দ্রীয় সরকারের টাকা কিন্তু মিটিয়ে দিয়ে সরকারি কর্মীদের ডিএ বাড়ানো হবে। তো মন্ত্রী বলেন যে টাকার জন্য এটা রাজ্যের মুখ্যমন্ত্রীকে পথে বসতে হবে, এটা লজ্জার বিষয়। কেন্দ্রের এই সরকারকে টাকা ছাড়তে হবে, নয় কিন্তু গদি ছাড়তে হবে। এরপরে আরও কী বলা হয়েছে, এদিকে মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করেন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও আমাদের পে কমিশনে আছে, আমরা এই ডিএ অতিরিক্ত হিসেবে দিয়ে থাকি, তো কেন্দ্রীয় সরকার ওই রকমই নেয়, তো ওদের সার্ভিস রুম আলাদা, তো আমাদের সার্ভিস রুম আলাদা। তো আমাদের <clears throat> রাজ্যে একটা বাধ্যতামূলক নয়, এটা ঐচ্ছিক, তা সত্ত্বেও আমরা দিয়ে যাই। কেন্দ্রে এর এখনও কিন্তু 1,15,000 কোটি বকেয়া আছে, তা সত্ত্বেও 2019 সালের পর 10% ডিএ হয়ে গেল। ফলে এখানে কিন্তু 125%, এখনও কিন্তু সেটা হচ্ছে 135%।